ভাই ও বোনেরা, কল্পনা করো তোমার চারপাশে প্রচণ্ড আগুনের লেলিহান শিখা, যা তোমার শরীরকে পুড়িয়ে ছাই করে দিচ্ছে, কিন্তু পরক্ষণেই নতুন শরীর তৈরি হয়ে আবার পোড়া শুরু। এটা কি সম্ভব? আর এই যন্ত্রণা চলবে অনন্তকাল। কিন্তু কেন? জাহান্নাম এটা কি শুধু গল্প, না সত্যি তোমার অপেক্ষায়? কুরআন বলছে জাহান্নামের সাতটা স্তর আছে, প্রত্যেকটা আরও ভয়ঙ্কর। প্রথম স্তর জাহান্নাম থেকে শুরু করে হাবিয়া পর্যন্ত, কিন্তু কোন স্তরে কি শাস্তি আর তুমি কোন স্তরে যাবে শুনলে তোমার ঘুম উড়ে যাবে। চলো আজ জেনে নিই। প্রথমে জেনে নাও জাহান্নামের দরজা খুললে কি হয়। কুরআন বলছে আগুনের বেড়ি আর শৃঙ্খল দিয়ে বাঁধা হবে তোমাকে, লোহার হাতুড়ি দিয়ে আঘাত, আর বিষাক্ত সাপ বিচ্ছু তোমাকে দংশন করবে অনবরত। কল্পনা করো, একটা দংশনের যন্ত্রণা সহ্য করতে পারা যায় না, কিন্তু অনন্তকাল। আর হাদিসে বলা, সাউদ পাহাড়ে সত্তর বছর আরোহণ করবে, তারপর পড়বে, আবার শুরু। কিন্তু কেন এই যন্ত্রণা? কারণ তোমার পাপের প্রতিদান। আরও ভয়ঙ্কর, তোমার শরীর পুড়ে গেলে আল্লাহ নতুন শরীর আবার পুনরায় তৈরি করবেন, শুধু যন্ত্রণা অনুভব করার জন্য। কুরআন বলছে যুগ যুগ ধরে সেখানে থাকবে। কিন্তু তুমি কি জানো কোন পাপ তোমাকে এখানে নিয়ে যাবে? শিরক, গীবত, জিনা, এগুলো কি তোমার জীবনে আছে? যদি হ্যাঁ, তাহলে এখনই থামো, না হলে পরক্ষণে কি হবে? হাদিসে বলা, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ গরম। উপুড় করে টেনে নেওয়া হবে তোমাকে, কিন্তু বাঁচার উপায় আছে কি? হ্যাঁ, তাওবা। কিন্তু কিভাবে? শোনো, আল্লাহ বলছেন যে তাওবা করে তাকে ক্ষমা করব, কিন্তু দেরি করলে কি হবে? ভাই ও বোনেরা, এই বর্ণনা শুনে যদি তোমার মনে ভয় জাগে তাহলে এখনই তওবা করো। আল্লাহ ক্ষমাশীল, কিন্তু দেরি করো না। যদি এই ভিডিও তোমাকে সাহায্য করে তাহলে লাইক করো, কমেন্টে লেখো আমিন, এবং শেয়ার করো যাতে অন্যরাও বাঁচতে পারে এই গুনাহ থেকে। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, প্রতিদিন ইসলামিক রিমাইন্ডার পাবে যা।